আজকের ভিডিওটি হচ্ছে দোকানদারদের উদ্দেশ্যে, মিডলম্যান যারা তাদের উদ্দেশ্যে। অনেক দোকানদারকে দেখছি ফর্ম ফিল আপ করে দিচ্ছে মানুষের, তার মজুরির পয়সা নিচ্ছে, সেটাও খুব ভালো কথা। আপনি কাজ করছেন, দোকান চালাচ্ছেন, মজুরির পয়সা নিচ্ছেন, কিন্তু অনেক দোকানদার দেখছি ফর্ম ফিল আপ ভুল করছেন। দেখুন, আপনার কাছে যে খরিদ্দারটা আসছে না, সে কিন্তু খুব গরিব মানুষ, সাধারণ মানুষ। তার যদি নিজে সেই অনলাইনের কাজটা করার ক্ষমতা থাকতো তাহলে কিন্তু আপনার কাছে যেত না। এবং তার সেই ক্ষমতাটা নেই, তার হাতে মোবাইল আছে, তার কাছে টাকা আছে, ডকুমেন্টস আছে, কিন্তু তার সেই ফর্ম ফিল আপ করার ক্ষমতাটা নেই বলে কিন্তু একটা দোকানদারের সাহায্য নিতে যাচ্ছে, টাকা দিয়ে কাজটা করাতে আসছে। ঠিক আছে? তো সাবধান হয়ে যান। আর আরেকটা সতর্কবার্তা দিচ্ছি দোকানদারদের উদ্দেশ্যে, যে অনেক দোকানদার, অনেক মিডলম্যান SIR এর হিয়ারিং এর সময় অনেক ভোটার কি করেছে, নিজের নামটা যাতে ভোটার লিস্টে থাকে সেটার জন্য নিজের কাছে যা যা ডকুমেন্টস আছে সবই জমা দিয়েছে ফর হিয়ারিং এর সময়। সেই ডকুমেন্টসগুলো, প্রত্যেকটা ডকুমেন্টস অফিসিয়ালি ভেরিফিকেশন চলছে, চলছে, চলবে, প্রত্যেকটা কাগজের ভেরিফিকেশন হবে। এবং তার মধ্যে যারা জাল সার্টিফিকেট জমা দিয়েছেন, নকল সার্টিফিকেট জমা দিয়েছেন, ডুপ্লিকেট সার্টিফিকেট জমা দিয়েছেন, যেটার অফিসে কোনো অস্তিত্ব নাই, তখন ইলেকশন এই কেসগুলোর জন্য ইলেকশন কমিশন চাইলে তখন সেই ব্যক্তির নামে নকল বা জাল ভুয়ো তথ্য দেওয়ার অপরাধে তার উপরে এফআইআর করে সেই ভোটারকে জেল পর্যন্ত করাতে পারে। তাহলে এখানে দেখুন, সেই দোকানদারের সেই ভোটারের কি কোনো দোষ আছে? সে তো অশিক্ষিত মূর্খ মানুষ, সে তো জানে না। সেই জন্য কি করেছে, সে পাশের কোনো দোকানদারকে দিয়ে বা কোনো মিডল ম্যানকে দিয়ে কাজটা করিয়েছে। জেলটা কিন্তু তবুও তার নামে হবে। এবার এরকম কাজ যারা করছেন বা করেছেন, ফেক সার্টিফিকেট, ফেক ডকুমেন্টসের, তারা কিন্তু সাবধান হয়ে যান। কি দরকার আছে দাদা, সঠিক কাজ করুন না। দোকান খরিদ্দার তো টাকা দিতে অসুবিধা নাই, মজুরি তো দিচ্ছে আপনাকে, সঠিক কাজ করুন। না পারবেন বলবেন পারবো না। ডুপ্লিকেট কাগজ দিয়ে সেই ব্যক্তিকে আপনার জেল পাঠানোর কি দরকার? আর সেই ব্যক্তি যখন জেলে যাবে আপনার উপর তখন আসবে না, সেই ব্যক্তি বাঁচার জন্য আপনার দোষ দেবেন না যে এই দোকানদার থেকে বানিয়েছি। তখন তো একটু সাবধান হয়ে যান আপনারা, সাবধানতার সঙ্গে কাজ করুন, সতর্কতার সঙ্গে কাজ করুন, ঠিক আছে? মানুষের যাতে সমস্যা না হয় সেটাও দেখুন, এবং আপনাদেরও যাতে কোনো সমস্যা না হয় সেই বিষয়টাও লক্ষ্য রাখুন।
ঠিক আছে? একটু সাবধানতার সঙ্গে প্রত্যেকটা ফর্ম ফিল আপ করুন খুব সুন্দরভাবে, বানান দেখে দেখে ধীরে সুস্থে ফিল আপ করুন, তাড়াহুড়া করার কোনো দরকার নাই, যাতে আপনারও পরবর্তীকালে কোনো সমস্যা না হয় এবং সেই ভোটারেরও কোনো পরবর্তীকালে সমস্যা না হয়। আর জাল বা ভুয়ো তথ্য ডকুমেন্টসে যারা কাজ করছেন তারা একটু আরও বেশি সাবধান হয়ে যান, কারণ ইলেকশন কমিশন এটা, এর আগেও আমি বলেছি, এটা ইলেকশন কমিশন চাইলেই অনেক কিছু কি করছে দেখতে তো পাচ্ছেন। পশ্চিমবঙ্গের বা পুরো ভারতের বা বিশেষ করে পশ্চিমবঙ্গের 9 কোটি মানুষের 3বার 4বার 5বার করে ভেরিফিকেশন করাচ্ছে, করছে, হচ্ছে। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, ঠিক আছে? তো একটু সাবধানতার সঙ্গে কাজ করুন।